এই যে বিভিন্ন পৌরসভার এখানে প্রায় কটা পৌরসভা, ষোলোটা পৌরসভা, ষোলোটা পৌরসভা সাঁইত্রিশটা স্টল আছে। তার মধ্যে ষোলোটা পৌরসভার বিভিন্ন জায়গায় সেলফ হেল্প গ্রুপ আছে, তারা তাদের হাতের জিনিসপত্র তৈরি করে এখানে নিয়ে এসছে। এটাকে আরো বেশি করে আমাদেরকে প্রচার করতে হবে। এই জিনিসপত্র যে বেচাকেনার মাধ্যম দিয়ে যে পরস্পরের সাথে পরস্পরের একটা যোগা সম্পন্ন তৈরি হবে, সেটা আমাদেরকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আমার বিশ্বাস আমাদের এখানে অনেক জিনিস আছে যেগুলো হাতে তৈরি করা জিনিস, যে জিনিসগুলো যখন মেলাতে আসে এবং যারা ক্রেতারা কেনে তাদেরও চাহিদা অনুযায়ী এই ধরনের যারা মেলা জিনিসপত্র তৈরি করে নিয়ে আসে তাদেরও বুঝতে পারে যে কি ধরনের জিনিস, কি ধরনের প্রোডাকশন হলে পরে মানুষ সেটাকে গ্রহণ করবে। আমাদের বিধাননগরও কিছুদিন আগে মেলা শেষ হলো, সেখানেও পৌরসভার উদ্যোগে অনেক বড় মেলা হয়েছিল বিধাননগর কর্পোরেশনে। সেখানেও আমি দেখেছিলাম প্রচুর, এবং সারা বছরই কিছু না কিছু মেলা ওখানে হতে থাকে। আমাদের সরকারের যিনি প্রধান মুখ্যমন্ত্রী তিনি মনে করেন যে মহিলাদের অগ্রাধিকার সব জায়গায় দিতে হবে। আজকে বলতে কোনো দ্বিধা নেই, বাংলার মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প যেটা করেছে, আমি মনে করি টাকার অঙ্কে বিচার করবেন না, যে মহিলাদের মহিলাদের যে তাদের নিজস্ব স্বাবলম্বিতা করবার জন্যে যে উদ্যোগ তিনি গ্রহণ করেছে, বিভিন্ন প্রকল্প সরকারের, কখনো কন্যাশ্রী প্রকল্প, কখনো রূপশ্রী প্রকল্প, যেগুলো মহিলারা বেনিফিটেড হচ্ছে। তাই আমি মনে করি লক্ষ্মী ভাণ্ডার আগে ষাট বছর অবধি ছিল, এখন কিন্তু লক্ষ্মী ভাণ্ডার আমৃত্যু অবধি করে দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর এই মডেলকে অনুসরণ করে আজকে দেখবেন মহারাষ্ট্রতে কখনো নির্বাচনের সময় তারা
নমস্কার। আজ কামারহাটি পৌরসভার উদ্যোগে তৃতীয় বছর স্বয়ংসিদ্ধা মেলা। আমি কামারহাটি পৌরসভার প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এত সুন্দর একটা মেলার আয়োজন, যেমন পৌর প্রতিনিধিরা থাকেন, মেঘনা নিজেও আছে, মেঘনা মিত্র, আধিকারিকরাও ঠিক তেমনি একসাথে হাতে হাত মিলিয়ে এই মেলাটা করেন এবং এটা তৃতীয় বছরে পড়ল। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাই। মঞ্চে মাননীয় মন্ত্রী সুজিত বোস রয়েছেন, মঞ্চে এই পৌরসভার সম্মানীয় পৌর প্রধান গোপাল সাহা আছে, এখানে বিধান বিশ্বাস উত্তর দমদমের পৌর প্রধান রয়েছে, এখানে একটু আগে বোধহয় ছিলেন না চলে গেছেন এখন হয়তো মলয় মলয় পানিহাটির মলয় রায় এই মঞ্চে ছিলেন এবং এখানে কমল অধিকারী কাঁচরাপাড়ার সম্মানীয় পৌরপ্রধান উপস্থিত আছে এবং পেছনে অঞ্জন সহ অনেক পৌরসভার কেয়া থেকে শুরু করে পৌর প্রতিনিধি এবং যারা সিআইসি মেম্বার তারা উপস্থিত আছেন। কামারহাটি পৌরসভারও পৌর প্রতিনিধিরা আছেন, বরানগরের আছেন, সবাই রয়েছেন, দক্ষিণ দমদম থেকে শুরু করে সবাই রয়েছেন। অর্থাৎ সংলগ্ন যে পৌরসভাগুলো আছে সেই সংলগ্ন পৌরসভা সবাই এখানে উপস্থিত আছেন। মেলার নাম স্বয়ং সিদ্ধা মেলা, অর্থাৎ মেয়েদের নিজেরাই যে তারা সব কিছু করতে সিদ্ধহস্ত, স্বয়ং সিদ্ধা কিন্তু সেটারই প্রমাণ করে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী শহরের স্বনির্ভর গোষ্ঠীদের এই নামের পরিচয় দিয়েছেন, স্বয়ং সিদ্ধা। গ্রামে যেমন তাদের পরিচিতি হচ্ছে আনন্দ ধারা, ঠিক তেমনি শহরে হচ্ছে তাদের পরিচিতি স্বয়ং সিদ্ধা। এবং আপনি সবকিছু করতে পারেন, মেয়েরা সবকিছু করতে পারে, মেয়েরা ছাড়া সৃষ্টি হয় না। এটা তো বারবার বলি, আবারও বলছি। সব অনেক শক্তি টক্তি আছে, দেহের শক্তি, কিন্তু ধারণের শক্তি নেই। কারণ সৃষ্টি করতে হলে এই ধারণ শক্তিটার দরকার হয়, সূর্যের আলো দেখাতে হলে এই ধারণ শক্তিটার দরকার হয়। সেই ধারণ শক্তি নিয়ে যারা রয়েছেন এই মাটিতে, তারা মহিলা এবং নতুন সৃষ্টির আনন্দে উল্লসিত হয়ে প্রসবের যন্ত্রণা, প্রসবের যে রক্তপাত সব ভুলে যান, অর্থাৎ সৃষ্টির আনন্দ। আর এই স্বয়ং সিদ্ধারাও সৃষ্টি করেন, নতুন নতুন জিনিস তৈরি করেন। এই যে আমরা উল্লসিত হচ্ছি, গলায় একটা উত্তরীয় এত সুন্দর করে তারা তৈরি করেছেন, সেলাই করেছেন। এটা আমাকে বললে আমি, আপনি আমাকে একটা মঞ্চ দিয়েছেন বলার জন্য, উদ্বোধন করার জন্য বলেছেন, আমি তো এটা করতে পারবো না, আপনারা পেরেছেন। তাই এটা কিন্তু আপনাদের একেবারে গৌরবের একটা ক্ষেত্র, আমাদের সকলেরই, অর্থাৎ আমাদের গোটা সমাজে একটা গৌরবের ক্ষেত্র যে আপনারা এইভাবে তৈরি করেন। আমাকে মেঘনা বলছে।
উত্তর দমদম, দক্ষিণ দমদম, পানিহাটির মাননীয় পৌরপ্রধান
আজকে আপনাদের এই বরানগর পৌরসভায় কি কি প্রোডাক্ট আছে?
পৌরসভার মাননীয় পৌর প্রতিনিধি কেয়া দাস
শাড়ি আছে, জ্যাম আছে, জেলি আছে, হাতের কাজের সব ব্যাগ আছে, কেক আছে, পাঞ্জাবি আছে, চকলেট আছে, বাটিকের শাড়ি আছে, বাটিকের চুড়িদার আছে, বাটিকের কাঁথা কাজের রয়েছে, পাঞ্জাবি আছে ফেব্রিকের।
সুডার তত্ত্বাবধানে কামারহাটি পৌরসভার উদ্যোগে স্বয়ংসিদ্ধা মেলার শুভ উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যে।
আপনার নাম?
বন্দনা দাস।
দিদি, আজকে থেকে শুরু হলো মেলা, তো আজকে বরানগর কামারহাটি পৌরসভার সব যতগুলো পৌরসভা আছে সবাই পেয়েছে, কি বলবেন?
এই মেলা যার সঙ্গে মূলত জড়িত স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা, যারা প্রত্যেকটা পৌরসভা থেকে এসেছে, প্রত্যেকটা পৌরসভা থেকে আলাদা আলাদা স্টল হয়েছে, এক বা একাধিক স্টল পেয়েছে। যে সমস্ত মহিলারা ঘরে বাইরে কাজ করছে, অঞ্চলে ওয়ার্ডে তারা গোষ্ঠী গঠন করছে, তার থেকে বিভিন্ন ছোট ছোট ক্ষুদ্র প্রকল্প ঋণ পাচ্ছে, নিজেরা গোষ্ঠী গঠন করে সেই ঋণ লোন এবং ব্যাংক থেকেও কিছু লোন পাচ্ছে, তার মাধ্যমে তারা তাদের ব্যবসা সাজিয়েছে অঞ্চলে। এবং আজকে যে মেলা পাওয়া, এটা এদের কাছে একটা বিশাল প্রাপ্তি। এই মেলার মধ্যে তারা আজকে তাদের তৈরি করা জিনিসগুলো এখানে প্রকাশিত করতে পেরেছে, পেরে সারা পশ্চিমবঙ্গ তথা সমস্ত পৌরসভার কাছে, অন্যান্য পৌরসভা থেকেও যারা এসেছে তাদের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন যে এই স্বনির্ভর গোষ্ঠীর সমস্ত মহিলাদের এক ছাতের তলায় একটা জায়গায় মিলিত করা গেছে।
কামারহাটি পৌরসভার উদ্যোগে স্বয়ংসিদ্ধা মেলা, এই পৌরসভার পার্শ্ববর্তী প্রতিবেশী পৌরসভা থেকে উপস্থিত হয়েছেন আমাদের আমন্ত্রিত অতিথিবর্গ।
এটা একটা বড় প্রয়াস সুডার পক্ষ থেকে, এটা আমাদের একটা বড় প্রয়াস। এবং এই মহিলারা এই জীবিকা করেই তারা সংসার, পরিবার এবং নিজেরাও অনেক বেশি সচ্ছলভাবে বেঁচে আছে।
পানিহাটি পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী মলয় রায়, পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান কামারহাটি পৌরসভার উদ্যোগে যে স্বয়ংসিদ্ধা মেলার আয়োজন, তার শুভ সূচনা হচ্ছে আপনাদের সকলের সামনে। উদ্বোধক মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং সকলের হাতের স্পর্শে জ্বলে উঠছে প্রদীপের প্রতিটি শিখা। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। এবার উত্তর দমদম, দক্ষিণ দমদম, পানিহাটির মাননীয় পৌরপ্রধান।
দেখে। এবং আমি বলবো অনেক মেলা হয়, হস্তশিল্প মেলা, সরস মেলা, অনেক মেলা হয়, ইকো পার্কে মেলা হয়। আমার মনে হয় যে এই প্ল্যাটফর্ম স্বয়ংসিদ্ধা মেলার এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের করে দেওয়া আপনাদের কাছে কিন্তু একটা বড় সুযোগ। এবং অনেক পরিবার আছে যাদেরকে পরিবারের হাল ধরতে হয় এবং রোজগার করতে হয়। আমি বলবো যে আপনারাও বিধানসভার সকলে যারা আছেন এগিয়ে আসুন, কারণ আপনারা আসলে এই ছদিন মেলায় যারা স্টল নিয়ে বসছে আপনারা এসে দেখুন যে কি পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে জিনিস নিলে তাদের কিন্তু একটা রোজগারের জায়গা হবে। এবং এটাই বলবো যে এই মেলা ছদিন চলবে, শুধু মেলাতে জিনিস পাবেন না এবং এখানে পিঠে পুলি মানে খাবারেরও ব্যবস্থা রয়েছে। তাই বলবো আপনারা আসুন এবং অনেক শিল্পী এবং গায়করা, অনেক ভালো যাত্রা অনুষ্ঠানও আছে আজকে। এবং আমি সকলকে বলবো যে যারা মেলায় এসছেন এখনো আসেননি, চলে আসুন, কারণ আর কিছুক্ষণের মধ্যেই যাত্রা অনুষ্ঠান হবে। এবং কামারহাটি পৌরসভার উদ্যোগে, চেয়ারম্যানের উদ্যোগে এবং আমাদের সবথেকে বড় বিধায়ক স্যার মদন মিত্র স্যারের সহযোগিতায় আজকের এই মেলা এত সুন্দর প্রচেষ্টা আমরা সার্থকতা দিতে পেরেছি। আমি সকলকে বলবো যে আপনারা সারা বছর খুব ভালো থাকুন, সুস্থ।